শুরু থেকেই আপনারা এখানে যে কাজ করলেন, ভাই সাইফুল ভাই, আমার এই যে আরটিভির ক্যামেরাম্যান আছে, শুরু থেকে যে পুলিশের সাথে কাজটা করলেন, আসলে কি দেখলেন বা কেমন কি লাগলো তাতে?
আসলেই পুলিশ একটা মার্ডার হলে সেই লাশের সবকিছুই হয়। আজকে দেখলাম যে পুলিশেই সবকিছু হয়। আত্মীয় স্বজন বলেন, যাই বলেন, বন্ধু বান্ধব বলেন, এই পুলিশেরই আমি যা দেখলাম আজকে অনেক কষ্ট করলো কালিহাতী থানা পুলিশ এবং সার্কেল স্যার সহ, হ্যাঁ, সবাই অনেক কষ্ট করে এই লাশটাকে উদ্ধার করেছে।
আচ্ছা, এটা
ধন্যবাদ কালিহাতী থানার পুলিশকে।
ঠিক আছে, ধন্যবাদ। আপনারা অনেক মার্ডারের পিছনে দৌড়েছেন, অনেক মার্ডার নিউজ টিউজ করছেন, ঠিক আছে।
হুম,
এরকম সরাসরি আপনারা অনেক সময় চেষ্টা করেন নাই, এখন থেকে আপনারা নিজেরাও সোর্সগিরি করে রহস্য উদ্ঘাটনের জন্য চেষ্টা করবেন।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
পুলিশের পাশাপাশি আপনারা যে কাজগুলো করলেন, অনেক তথ্য মতো সংগ্রহ করলেন, পুলিশকে সহযোগিতা করবেন, ঠিক আছে?
জি
ইনশাল্লাহ
অবশ্যই পুলিশকে সহযোগিতা করবেন।
অবশ্যই।
ইনশাল্লাহ।
আরেকটি কথা হলো যে আমরা হলো ছায়া প্রশাসন, আমরা ছায়ার মতন যা দরকার সবকিছুই আমরা এটা ইয়ে নেব। ধন্যবাদ আপনাকে।
ছায়ের মতো পাইয়া কোনো তথ্য পাইলে পুলিশকে তো দিবেনই।
অবশ্যই অবশ্যই পুলিশকে দেব।
অবশ্যই।
ঠিক আছে, ওকে ভাই। পুলিশ সাংবাদিক ভাই ভাই।
জি, আপনার নাম্বারটা ভাই?